নবীর উম্মতের কত দাম! নবীর উম্মত যদি শহীদ হয়, এই শহীদ শুধু একা জান্নাতে যাবে না, তাকে আল্লাহ সুপারিশ করার ক্ষমতা দিবেন। সুবহানাল্লাহ। নবীর উম্মত যদি সালিন হয়, নেককার হয়, আমলওয়ালা হয়, সে একা জান্নাতে যাবে না, আমার আল্লাহ তাকেও সুপারিশ করার ক্ষমতা দিবেন। জোরে বলি না সুবহানাল্লাহ। এই জন্য এই বাতিল ফেরকাগুলা শিখা, নবী নাকি হাসরের ময়দানে উম্মতের জন্য তো দূরের কথা, নিজের জন্য নাকি পেরেশানিতে থাকবে। জোরে বলি না নাউজুবিল্লাহ। তার নামাজের কি দাম, তার রোজার কি দাম, তার ফরহেজগারির তো কোনো দাম নাই, ঠিক কিনা বলেন? এই জন্য সাবধান, এই ধরনের কথা যারা বলবে, সে যেই হোক, সে যত বড় ক্ষমতাসীন হোক, তার সাথে আমাদের কোনো আপোষ নাই। কারণ আমরা ইমানের দৌলত অনুসরণ করেছি, সকল বিপদে আপদে মুসিবতে একজনের উপর ভরসা করব, তিনি কে? জোরে বলেন তিনি কে? আপনারা কোরআনুল কারীমের সূরা ইউসুফ পড়বেন, দেখবেন ইউসুফ আলাইহিস সালামকে তার ভাইয়েরা কূপের মধ্যে ফেলে দিয়েছিলেন। কোথায় ফেলে দিয়েছিলেন? এই কূপের মধ্যে, অন্ধকারের মধ্যে উনি কার উপর ভরসা করেছিলেন? আল্লাহর উপরে। আমার আল্লাহ কি ওনাকে উদ্ধার করেন নাই? শুধু উদ্ধারই করেন নাই, আমার আল্লাহ ওনার মর্যাদা এমন ভাবে বাড়াই দিছেন, আমার আল্লাহ একজন কৃতদাসকে আমার আল্লাহ ওই মিশরের বাদশা বানাই দিলেন। জোরে বলি না সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, আমরা ঈমানদার, ঈমানের বলে যখন বলিয়ান হবে, আপনার সঙ্গী আমার আল্লাহ। আল্লাহ যদি কার সঙ্গী হয়ে যায়, নবী যদি কার বন্ধু হয়ে যায়, দুনিয়ার শত্রু তার কিছুই করতে পারবে। বেশি হইলে জীবনটা নিয়ে নিবে, বেশি হইলে কি করবে? জীবনটা নিয়ে যাবে। বাতিল ফেরকাদের এই একটাই শক্তি, জীবন নিয়ে নেওয়া। আরে জীবন যদি নাও, এই জীবন তো একদিন যাবে, তবে এই জীবনটা সার্থক হবে যদি নবীর পক্ষ থেকে জীবনটা যায়। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, নবীর উম্মতের কত মর্তবা। দুনিয়াতে আসছি আমরা সবার পরে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ সর্বপ্রথম আমাদেরকে মুক্তি দিয়ে দিবেন। হাসরের ময়দানটা আমার নবীর উম্মতেরা সকলে, সমস্ত মানুষ হাসরের ভয়াবহ অবস্থায় দেখে, ও কবরবাসীর স্মরণের মাহফিল, নবীর প্রেম শিখে যাও। জীবনে যা কিছু করো না কেন, আবাদত কম হোক, নবীর সাথে বেয়াদবি আচরণ করিও না, কোরআনের সাথে অবমাননা করিও না, ইমানটা ঠিক রাখো, আমল কম হোক বেশি হোক। আল্লাহ নবী বলেন, উম্মত রে, আমল যদি কম হয়, ইমানটা যদি ভালো থাকে, আর আমলটা যদি আমলটা যদি কন্টিনিউ হয়, এই অল্প আমলই তোর নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ। সমস্ত মানুষ কঠিন ময়দানে মাহশারে সকলে নফসি নফসি করে কাঁদবে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। আদম নবী বলে, আল্লাহর দরবার আজকে কথা বলার ক্ষমতা আমার নাই, আল্লাহর দরবারে কথা বলার শক্তি আমার নাই, এই কাজ আমার না, সুপারিশ করার কাজ আমার না, তোমরা ঈসা রুহুল্লাহর কাছে যাও। ঈসা রুহুল্লাহর কাছে যাবেন, ঈসা রুহুল্লাহ আমাদেরকে এই কাজ থেকে বিরত করে দিবেন। এমনি ভাবে সমস্ত মানুষ আমরা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাব, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে ঈসা রুহুল্লাহর কাছে যাব, ঈসা রুহুল্লাহ সর্বশেষ আমাদেরকে আমাদের নবীর কাছে পাঠাইয়া দিবেন। জোরে বলি না সুবহানাল্লাহ। নবীর উম্মতের দাম কত, ঈমানওয়ালার দাম কত। আমার নবী সেই দিন আমার আল্লাহর দরবারে, আমার নবী সেই দিন আল্লাহর দরবারে সিজদায় লুকে লুটে পড়ে যাবেন। ও উম্মতেরা শোনো, সেই দিন তোমার কেউ তোমার বন্ধু হবে না, কেউ তোমার একটা গুনাহ বুঝা কেউ বুঝবে না। কারণ আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। কঠিন ময়দানে হাসরে কেউ তোমার একটা পাপের বোঝা কেউ বহন করবে না। দুনিয়ার বন্ধু বিপদে পড়লে সর্বপ্রথম দৌড়াইয়া যায়, যায় কি যায় কিনা? আপনার বিপদে পড়েছেন, আপনার পিতা আপনার বিপদের পাশে গিয়ে দৌড়াইয়া দাঁড়াবে, বন্ধু বান্ধব দৌড়াইয়া দাঁড়াবে। দুনিয়ার বিপদটা কোনো বিপদ নয়, আমি যদি আপনার বিপদে না যাই কেউ না কেউ আপনার পাশে দাঁড়াইবে, ঠিক কিনা বলেন? কিন্তু ময়দানে মাহশারটা এত কঠিন হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। কিয়ামতের ময়দানে নেতা তার কর্মীর কোনো কাজে আসবে না, কর্মী তার নেতার কাজে আসবে না, ও বন্ধু ভাই তার বোনের কাজে আসবে না, বোন তার ভাইয়ের বিপদে আসবে না, আর দুনিয়ার ধনরাশিগুলো সেই দিন তোমার কোনো উপকারে আসবে না, ঠিক কিনা? তাহলে দেখেন দুনিয়ার নিয়মটা আর আখিরাতের নিয়মটা কত পার্থক্য। দুনিয়াতে যদি কয়েকজন বন্ধু বান্ধব আপনার থাকে মজবুতওয়ালা, যা ইচ্ছা তাই করা যায়, নাকি জোর করে অনেক কিছু আদায় করা যায়। টাকা আছে, টাকা দিয়ে অনেক কিছু পরিবর্তন পরিবর্তন করা যায়, ঠিক কিনা বলেন? কিন্তু হাসরের ময়দানে পারবেন? হ্যাঁ, যে টাকা দিয়ে আমার গুনাহ গুলো যেন প্রকাশ না করে এক কোটি টাকা দিয়ে দিই, হ্যাঁ না বন্ধু বান্ধব যত আছে সবাই জুট কইরা আমরা ঠেলা দা ঢুকে যাবো, এমন কোন ব্যবস্থা আছে? সেদিন কেউ আপনার কোনো কাজে আসবে না।
আপনার বন্ধু আপনার বন্ধুর পরিচয় দিবে না। ওই কঠিন ময়দানে মাহশারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদার মধ্যে পড়ে যাবেন। আমার আল্লাহ বলবেন, হাইয়া হাবিবি ইরফা রাসাক, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার মাথা মুবারক উত্তোলন করেন গো নবী। নবী গো, আমি ঘোষণা দিয়েছি, আমি আপনাকে বলেছি হাবিবুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি অন্যান্য নবীদেরকে হাবিবুল্লাহ শব্দটা সংযুক্ত করি নাই, আমি আপনার শানে হাবিবুল্লাহ শব্দটা সংযুক্ত করেছি। নবী গো, ও মায়ার নবী, আপনি মাথা মুবারক উত্তোলন করেন, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি কি চান আমার কাছে চান, আমি আল্লাহ আপনার সকল চাহিদা পূরণ করে দেব। জোরে বলি না সুবহানাল্লাহ। নবী ছাড়া নাই সাহারা, নবী ছাড়া নাই সাহারা, জানো দুনিয়া ওয়ালা, নবী মুদের নয়ন মণি, নবী মুদের নয়ন মণি, নবী গলার মালা, নবী সারা নাই সাহারা। কোন সাহারা আছে? আরে নবী ছাড়া কোন দয়াশীল আছে? নবী ছাড়া কোন বন্ধু সেই দিন থাকবে? তাহলে জবানটা খুলে পড়েন না, নবী ছাড়া নাই সাহারা, নবী সাহারা নাই সাহারা, জানো দুনিয়া ওয়ালা, নবী মুদের নয়ন মণি, নবী মুদের নয়ন মণি, নবী গলার মালা, নবী ছাড়া। আদম থেকে ঈসা নবী নফসি নফসি করবেন সবই, ঠিক না? আদম নবীও সেদিন কথা বলবে না, যাকে আমার আল্লাহ সফিউল্লাহ বলেছেন, যিনি আমার আল্লাহর প্রথম সৃষ্টি, যার মাধ্যমে আমার আল্লাহ পৃথিবীতে মানুষের বিস্তার করেছেন, সেই দিন সে আদম সফিউল্লাহ কোনো কথা বলবে না, কোনো সুপারিশ করবে না, ঠিক কিনা? যেই ইব্রাহিম খলিলুল্লাহকে আমার আল্লাহ খলিলুল্লাহ উপাধি দিয়েছেন, সেই ইব্রাহিম খলিলুল্লাহ সেই দিন সুপারিশ করবে না। আদম থেকে ঈসা নবী নফসি নফসি করবেন সবই, উম্মতি উম্মতি বলে, উম্মতি উম্মতি বলে কাঁদবেন উম্মত ওয়ালা, নবী ছাড়া নাই সাহারা, নবী ছাড়া নাই সাহারা, জানো দুনিয়া ওয়ালা, নবী মুদের নয়ন মনি, নবী মুদের নয়ন মনি, নবী গলার মালা, নবী ছাড়া নাই সাহারা। কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবকে ডাক দিয়ে বলবে, হাবিব গো, আমি আপনাকে হাবিবুল্লাহ বলেছি, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে মহাব্বত করেছি। আমি আল্লাহ জানি কে জাহান্নামী কে জান্নাতি, আমি জানি কে নামাজি কে বেনামাজি। আমি আল্লাহ চাইলে সরাসরি কবর থেকে তাকে জান্নাত দিতে পারতাম, আমি আল্লাহ চাইলে তাকে সরাসরি জাহান্নাম দিতে পারতাম। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যদি কাউকে জান্নাত দিয়ে দেয়, দুনিয়ার মানুষ আমার আল্লাহকে প্রশ্ন করার কোনো ক্ষমতা নাই। আল্লাহ যদি কাউকে জান্নাত দিয়ে দেয়, কোনো মানুষ আমার আল্লাহর বিপক্ষে গিয়ে অভিযোগ করার কোনো ক্ষমতা নাই। আমার আল্লাহ বলেন, হাবিব গো, এ হাসরের ময়দান আমি কেন সাজাইলাম? এই কোটি কোটি মানুষের সামনে আমি আল্লাহ যে আপনাকে মহব্বত করেছি, আমি আল্লাহ যে আপনাকে ভালোবেসেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার ভালোবাসাটা কেমন? দুনিয়ার ভালোবাসার মানুষ ভালোবাসা তার প্রিয়জনকে প্রতিদান দে। আমি রাসূলুল্লাহ, আমি আপনার রাসূলুল্লাহকে যে ভালোবেসেছি সেই ভালোবাসার কি প্রতিদান দেব? আজকে কিয়ামতের সমস্ত মানুষ সেটা উপলব্ধি করো। জোরে বলি না সুবহানাল্লাহ, জোরে বলি না সুবহানাল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়ে বলবেন, আল্লাহ, ও যারা বলো নবী কিয়ামতের ময়দানে তোমার কোনো উপকারে আসবে না, নবীর হাদিস ভালো করে পড়ো, নজদের চশমা খুলে নাও, বাতিল ফেরকার চশমা, খারিজিদের চশমা খুলে নাও, ঈমানের চশমা পড়ো, মহাব্বত নিয়ে ঈমানের সাথে কোরআন পড়ো, কোরআনের মধ্যে নবীর শান পাইবা, হাদিস পড়ো নবীর শান মর্যাদা পাইবা। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান সাজাইবেন আমার নবীকে অপমান করার জন্য নয়, কিয়ামত সাজাইবেন আমার নবীকে কতটুকু ভালোবেসেছেন সেই ভালোবাসাটার প্রতিদান আমার আল্লাহ কি দিবেন। আমার আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব আপনি কাঁদবেন না, আপনি কি চান? নবী বলবে, আল্লাহ আমার উম্মত আমাকে দেখে নাই, আমাকে না দেখে আমার নাম শুনে ইয়া রাসূলুল্লাহ বলে কান্না করেছে। মাহফিলের মধ্যে আমার নাম শুনে আমার উম্মত অজস্র কান্না করেছে, আমাকে কোনোদিন দেখে নাই, আমার মহব্বতে তার জীবন দিয়েছে, আমার মহব্বতে আমার উম্মত ঘর ছেড়েছে, বাড়ি ছেড়েছে। ও আল্লাহ, এই পাগল গুলারে তুমি জান্নাত দিয়ে দাও, ক্ষমা করে দাও। জোরে বলি না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ঘোষণা দিবেন, ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, ও বন্ধু, ঈমানের কত দাম। ঈমান এত খামখালি ব্যাপার নয়, ঈমান কোনো সাধারণ বিষয় নয়। আল্লাহ ঘোষণা দিবেন, হাবিব, শাফাআতের কুবরা আমি আপনার হাতে তুলে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, এই ময়দানে মাহশারে আপনার আপনার মহব্বত, আপনার ভালোবাসা যার অন্তরের মধ্যে আছে, আপনি তাদেরকে নিয়ে জান্নাতে চলে যান। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে ঈমানের দাম আছে না নাই? জোরে বলি আছে না নাই? ঈমান দামি না সস্তা? ঈমান দামি না সস্তা? সুতরাং আমরা বুদ্ধিমান মানুষ, আমরা আশরাফুল মাখলুকাত, খায়রুম মিন উম্মাহ, আল্লাহ আমাদেরকে কল্যাণকামী উম্মত হিসাবে আমার আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, সমস্ত নবীর উম্মত থেকে, সমস্ত মানুষ থেকে আমি উত্তম উম্মত, উত্তম মানুষ বানাইলাম আমার হাবিবের উম্মতদেরকে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআনে আল্লাহ বলেন, আমার হাবিবের উম্মতদেরকে আমি কি বানাইলাম? উত্তম বানাইলাম। আমার বন্ধুকে এক তো দিলাম মরহুম, আমার উম্মতদের, আমার হাবিবকে দিলেন উম্মত, উম্মতদেরকে আমি তো আল্লাহ ক্ষমাপ্রাপ্ত উম্মত দিলাম, আবার তাদের মর্যাদাবান উম্মত আমি দিলাম ইয়া রাসূলুল্লাহ আপনার খাতিরে। জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে সেই মহব্বত, যেই মহব্বতটা ঈমান, সেই ঈমান কত দামি। ঈমান থাকার কারণে আপনি গুনাহ করেছেন, আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। আপনি গুনাহ করেছেন, আমার নবীর হাতে আমার আল্লাহ শাফাআতে কুবরা তুলে দিবেন। আমার নবী সেই দিন গুনাহগারদেরকে শাফাআত করে আমার নবী জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। তাহলে নবীর সাথে জান্নাতে যেতে চায় কে চায় না? আরো জোরে বলি, চাই কে চায় না? আমরা এই গ্যারান্টি দিতে পারবো না যে আমরা আর গুনাহ করব না, আমরা জীবনে গুনাহ করব না, এই গ্যারান্টি আমরা দিতে পারবো না। কেন পারবো না? কারণ আমাদের পিছনে একজন আছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? উনি যদি না থাকতেন তাহলে আমরা গ্যারান্টি দিতে পারতাম যে আমরা জীবনে গুনাহ করতাম না। আমরা গুনাহ করব এটাও আমার আল্লাহ জানে, আমাদেরকে গুনাহ করাইবেন সেটাও আমার আল্লাহ জানে। আমার আল্লাহ এই জন্য তো বলে দিয়েছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও আমার হাবিবের উম্মতেরা শোনো, গুনাহ করেছো পাহাড় পরিমাণ, অপরাধ করেছো পাহাড় পরিমাণ, তোমার গুনাহ আসমানের নিচে জায়গা হয় না, তার উপরে তুমি আমার রহমত থেকে নিরাশ হইও না। সুবহানাল্লাহ। জোরে বলি না সুবহানাল্লাহ। এত মহা সুযোগ আমাদের জন্য।
আমাদেরকে ক্ষমা করানোর জন্য আমার আল্লাহ কত যে ব্যবস্থা রাখছে। এই মাহফিলে আসছি, এই মাহফিলে আসার যে কদম দিছি রাস্তায়, আমার নবীর খাতিরে এই আসতে যে যতটা পা বাড়াইছি মাহফিলের দিকে, ততটা পায়ে আমার আল্লাহ নেকি দিয়া দিছে। জোরে বলি না সুবহানাল্লাহ। এই যে মজলিসে বসছেন, এই যে কোরআনের কথা শুনতেছেন, হাদিসের কথা শুনতেছেন, তালেবুল আলেমের মর্যাদা। জোরে বলি না সুবহানাল্লাহ। তালেবুল আলেমের মর্যাদা কি? আল্লাহ নবী বলেন, দ্বীন এলেম যারা তলব করে, যারা শিক্ষা করে, সেটার অনুসন্ধান যারা করে, রাস্তা দিয়ে যখন হাঁটে, দুনিয়ার মানুষ যদিও দেখে সেই রাস্তার বালির উপর দিয়ে হাঁটে, পিচের রাস্তায় ইটের রাস্তা দিয়ে সে ভ্রমণ করে, তলেবে আলেম যখন হাঁটে, তারা ওই শরীয়তের দৃষ্টিতে তারা ওই বালির রাস্তা দিয়ে হাঁটে, আর আমার আল্লাহ পাকের ফেরেশতারা তাদের নূরের পাখা বিছায়া দে। জোরে বলি না সুবহানাল্লাহ। আপনি দ্বীন এলেম তলব করা, কোরআন হাদিসের এলেম তলব করার মর্যাদা কি? আল্লাহর নবী বলেন, কেউ যদি রাত্রি কিছু অংশ যদি দ্বীন এলেম চর্চা করে, কিছু কোরআন পড়ে, একটা হাদিস পড়ে, এইরকম আমল যদি কেউ করে, আমার আল্লাহ সেই হাদিসটা পড়লো, ঘুমায় গেল, হাদিসটা পড়লো, ঘুমায় গেল, ফজরের নামাজ পড়লো, আল্লাহর হাবিব বলেন, সারা রাত্রি জাগিয়া সে যদি নফল ইবাদত করত, যে সওয়াব আমার আল্লাহ তাকে দিত, আমার আল্লাহ পাক তাকে সেই নিয়ামত দান করে দিবে। জোরে বলি না সুবহানাল্লাহ। আমাদের ঘরগুলোতে এখন দ্বীন ইসলামের চর্চা থেকে বিলুপ্ত হয়ে যাচ্ছে। কোরআনটাও ভালো করে শিখি না, কোরআন তেলাওয়াত আমরা আমাদের সন্তানগুলাকে শিখাই না, নিজেরাও শিখি না। শুধু তাই না, নবীর উম্মতেরা রে, আল্লাহ তাআলা এই নবীর উম্মতদেরকে মর্যাদাবান বানাইছেন। তার কারণ কি? ইন আমার আল্লাহ তাআলা বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। এই জন্য তারা মন্দ কাজ নিষেধ করবে, তারা ভালো কাজ আঞ্জাম দেবে। ও বন্ধু, এই জন্য হাদিসে মুবারাকার থেকে আমরা তিনটা কথা শিখলাম। যেখানে অন্যায় হবে, রসুলের শানে বেয়াদবি হবে, আমরা সেখানে সর্বপ্রথম জবান দিয়ে, আমরা সেখানে সর্বপ্রথম হাত দিয়ে বাধা করব, বাধা প্রতিদান করব। দ্বিতীয় নাম্বার হলো, যদি সেই ক্ষমতা আমার না থাকে, জবান দিয়ে বাধা দেব। সেই ক্ষমতা যদিও আমাদের না থাকে, তাহলে হাদিসে মুবারকার থেকে আমরা তিনটা জিনিস পাইলাম। কয়টা জিনিস পাইলাম? তিনটা জিনিস পাইলাম। জবান দিয়ে, হাত দিয়ে, তাও যদি না পারি অন্তত ওকে অন্তর থেকে ঘৃণা করব। এটা এটা তো সম্ভব, সম্ভব কিনা বলেন? অন্তর থেকে কি করব? ঘৃণা করব। আর কোরআন থেকে পাইলাম তিনটা, জিকিরে মজলিসে বসবো, জিকিরে মজলিসে বসলে নিয়ামত হয়, কোরআন তেলাওয়াত করব, আর সর্ব অবস্থায় আমরা আল্লাহ পাকের কি করব? আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল করব, ভরসা করব। তাহলে দুনিয়া এবং আখিরাত এই তিনটা কাজ আমাদের মধ্যে যদি থাকে, ও মুমিন মুসলমানেরা, তাহলে আমরা বুঝতে পারবো যে আমাদের ঈমান আছে। আমাদের কি আছে?